I am really proud to all of you because আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করে মানববন্ধনকে সার্থক করেছেন, সেজন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনাদের সাংবাদিক সমাজকে যে আপনারা কতটুকু ভালোবাসেন সেটা আজকে আবারও প্রমাণ হলো। জাকারিয়া আল মামুন গাজীপুরের কালীগঞ্জ থানা প্রেস ক্লাবের সভাপতি, তিনি মাদক নিয়ে রিপোর্ট করার কারণে তার উপর মাদক সম্রাট কিছু সন্ত্রাসী সহ বর্বরোচিত হামলা এবং তার উপর যে অ্যাটাক করেছে তার অবস্থা খুবই শরণাপন্ন। কিন্তু দুঃখের বিষয়, অদ্যবধি পাঁচজন আসামির ভিতর 1, 2, 3, 4 কোনো আসামি গ্রেপ্তার হয়নি।
ঠিক।
তারা কেন গ্রেপ্তার হয়নি? ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে তাদেরকে কেন শনাক্ত করা হয়নি এবং তারা কি প্রশাসনকে কনভিন্স করেছে কিনা, এই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য আমি সাংবাদিক সকল ভাইয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেন সাংবাদিক হত্যার হচ্ছে, কেন সারা বাংলাদেশে সাংবাদিককে আহত করা হচ্ছে, নিহত হচ্ছে, এগুলোর কোনো বিচার হচ্ছে না।
ঠিক।
আমি সারা বাংলাদেশে যত সাংবাদিক আছে, যারা মৃত্যুবরণ করেছে আমাদের এই পেশায়, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর যারা আহত হচ্ছে তাদেরকে অতি দ্রুত মহান রাব্বুল আলামিন যেন সুস্থতা দান করেন, সেই কামনা করছি। আমি এই পেশায় আমি সম্পৃক্ত আছি। সমগ্র বাংলাদেশে যখন কোনো সাংবাদিক কোনো নির্যাতিত হচ্ছে, তাকে বিভিন্নভাবে বিভিন্ন সন্ত্রাসী দ্বারা আক্রমণ করা হচ্ছে, আমরা যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়াতে চেষ্টা করি। আমরা সাংবাদিক, আমাদের সমাজটাকে আমরা ধরে রাখার জন্য সকল সাংবাদিকবৃন্দকে আমি আহ্বান জানাবো এবং সাংবাদিকের পাশে দাঁড়াবেন। সে যাই হোক, সে আমাদের সমাজের লোক, সে আমাদের সহকর্মী, তাদের প্রতি আমরা সহানুভূতি দেখালে তারাও আমাদেরকে রেসপেক্ট বা আমরা যাকে সম্মান করব তারাও আমাদেরকে আদর করবে, এটাই আমাদের আশা। এবং সাংবাদিকের কাছে সকল জাতি শিখবে, সকল জাতি জানবে, সকল জাতি সাংবাদিকের বিষয়ের উপর ডিপেন্ড করবে, এই আশা আমরা সবসময় কামনা করব। সেই সাংবাদিক, যে সাংবাদিক দেশের চতুর্থ স্তম্ভ, সেই স্তম্ভকে কেন বারবার আঘাত হচ্ছে এবং এটার কোনো বিচার হচ্ছে না? রনি সাগর হত্যার বিচার এখন পর্যন্ত 117 বার পিছানো হয়েছে। কেন পিছানো হয়েছে? কেন সন্ত্রাসীরা এত বড়, তাদের হাত কি এত লম্বা, তারা কেন আইনের আওতা তাদেরকে আনা হচ্ছে না? এই সকল প্রশ্নের উত্তর প্রশাসন অবশ্যই দিতে হবে। আমরা মানববন্ধনের পরে গাজীপুর জেলা এসপি এবং ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করব, কেন সাংবাদিকের উপর হত্যা এবং হামলা হচ্ছে এবং হামলা হওয়ার পরেও আজকে 12 দিন অতিবাহিত হয়েছে, 11 তারিখ হামলা হয়েছে, আজকে 23 তারিখ, এখন পর্যন্ত কেন সেই গডফাদারদেরকে ধরা হয়নি? যদিও টঙ্গীতে রুনা মাদক সম্রাজ্ঞী ধরা হয়েছে, তারই বোন কারিমা এখনও ধরাছোঁয়ার বাহিরে আছে। সেই রকম কালীগঞ্জেও মাদক সম্রাটরা কেন এখনও আইনের আওতায় আনা হয় নাই এবং সেখানে কি প্রশাসন তাদের প্রতি সফট কর্নার দেখিয়েছেন কিনা, এই বিষয়গুলো সকলকে খতিয়ে দেখার জন্য আমি সকল সাংবাদিক বৃন্দর প্রতি আহ্বান জানাবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই বলে আজকে এখানে সমাপ্ত, আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।